দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট গরু আপনাদের দেখাচ্ছি, দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, কি দাম বলতেছে ভাই?
ভাই এই দুই কম আশি বলতেছে।
দুই কম আশি। কত বলছেন ভাই?
আমি 75 বললাম।
75। কত? আপনি তো গরু তো কিনতেছেন না ভাই?
নেওয়া যাবে? জি।
হ্যাঁ, চিটাগং কোন জায়গায় দিচ্ছেন ভাই?
আমি মাল ভাই চিটাগাং পাঠাবো। চিটাগাং ওই যে বাজারের সামনে।
কতগুলা কিনছেন ভাই?
6টা কিনছি, আরো কিনবো।
ছয়টা। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর এরকম ধরনের চিটাগং যাচ্ছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। 40-42-এর মধ্যে যদি গরু দেখার জন্য কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট, লাহিড়ী হাট, নেকমরদন হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন, নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ আছে ভাই মোটামুটি। ভাই জোড়াটা কত বলছে ভাই?
ভাই জোড়া তো দাম বলেনি এখনো, 60 পর্যন্ত বলছে আর কি।
60। কত হলে ছাড়ে দিবেন ভাই?
না ভাই 75 হলে দিয়ে দিব।
75 হলে দিয়ে দিবেন। বয়স কতদিন হবে ভাইয়া?
বয়স আগর ভাই।
আগর বয়স আগর। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, বারবার বলছি ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই আসতে পারবেন।
একটু হাতের আঙুল টাঙুল সমান না, একটু 19-20 থাকতে পারে।
ভাই আসসালামু আলাইকুম, কী দাম বলতেছে ভাই এটা? 40 ভাঙবা আছে। কত হলে ছাড়ে দিবেন? 42-43। সুপ্রিয় দর্শক, 42-43 হলে ছাড়ে দিবে। দেখেন কত সুন্দর গরু। বয়স কতদিন হবে ভাইয়া এটার? হ্যাঁ, 6-7 মাস হবে। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, ছোট ছোট মিডিয়াম এরিয়া, 40-42 আগামী কুরবানি বন্ধ ধরা যাবে। যদি এরকম ধরনের গরু পালতে চান অবশ্যই আপনারা কিনতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কী দাম বলতেছে ভাই জোড়াটা?
কাকা
হ্যাঁ, 70।
70 পার।
কত হলে ছাড়ে দেবেন?
72 73।
হ্যাঁ, 72-73 হলে ছাড়ে দেবে।
72 73।
সুপ্রিয় দর্শক, 72-73 হলে ছাড়ে দেবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই। এক চিটাগাঙের বাড়ি গল্প করতেছে এক ভাই, দেখেন কত সুন্দর সুন্দর। ভাই আপনার দিটা কত দাম বলতেছে?
দাম
75 ভাঙতে বলতেছে।
75 ভাঙতে বলতেছে।
80 পার হইলে ছাড়ে দিব।
80 পার হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। কাকু আসসালামু আলাইকুম। কাকু জোড়াটা কত কত কাকু?
ওষুধ খাবা খোয়েন দেখেন।
চা আছেন কত?
85।
85। কত হলে ছড়ে দিবেন?
80-র ভিতর তো কম বেশ করে দিবা হবে।
80-র ভিতরে কম বেশ করে দিবেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক দেখেন 80-র মধ্যে দিবে যদি কম বেশ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও আপনাদের সুন্দর সুন্দর গরু দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়া আসসালামু আলাইকুম। এই জোড়াটা কত বলছে ভাই?
ওরা বলতেছে 70।
70। কত হলে ছাড়ে দিবেন?
75।
75, 5,000 টাকা ঝগড়া। বয়স কতদিন হবে ভাইয়া?
গরুলার বয়স
হ্যাঁ, 7 মাস করে একটা। এটা সাইওয়ালের ক্রস পড়ছে নাকি? সাইওয়ালের ক্রস। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। খোঁচাবাড়ি হাট, লাইরি হাট, নেকমরদন হাট, এই তিনটা হাট করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। মুরব্বী কত বলতেছে এটা? মস্কর আগুরটা কত বলতেছে?
কত বলতেছে? 40-42।
40-42। সুপ্রিয় দর্শক 40-42 বলতেছে। ভাই কী দাম বলতেছে এটা?
50, 51।
50। কত হলে ছাড়ে দিবেন?
54, 55।
হ্যাঁ, 54।
54।
মা যখন কী দাম কত এখান?
দাম কত? 55।
55। কত হলে ছেড়ে দিবেন?
56, 57।
56, 57। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। আসসালামু আলাইকুম। এদিকে কী দাম কত ভাই?
দাম কত? 110।
110। কত হলে ছেড়ে দিবেন?
আর 5,000 হলে বিরিয়ানি।
আর 5,000 হলে ছেড়ে দিবেন? 15, 115 হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
115 হলে ছেড়ে দিবে। যদি খোঁচাবাড়ি হাট আজকে শনিবার ছোটো হাট, মঙ্গলবার হলো বড় হাট। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমাদের এলাকার হাটগুলো আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। ভাই এগুলা কিনছেন নাকি? প্রিয় দর্শক দেখেন কত সুন্দর গরু আপনার দেখাইলাম। 40 থেকে 45, 50-এর মধ্যে যদি আপনার গরু কিনেন অবশ্যই সুন্দর সুন্দর সাইওয়াল বাচ্চা কিনতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। কি হল রে ভাই, কটা গরু কিনছেন আজ?
কয়টা কিনবো?
হ্যাঁ,
তিনটে বাজে।
তিনটে বাড়িতে ইঞ্জিন দাম কয় আনি?
হ্যাঁ।